আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে Girls Fashion এবং Reporter Rupa পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে। যারা এই ভিডিওটা থেকে নেবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে নেবেন, এখানে কোনো বার্গেনিং করতে পারবেন না। তো আজকের কালেকশনগুলো দেখে নিচ্ছি। এগুলো যদি অনলাইনে ছাড়া অফলাইনে নিতে চান তাহলে চলে আসবেন তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, Eastern Mallika shopping complex, level থ্রিতে। এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের imo WhatsApp number. Imo WhatsApp নম্বরে কিন্তু নক দিলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো। ওকে ভাইয়া দেখাও। শুরুতে আমরা চমৎকার সুন্দর একটা হিট ডিজাইন দেখে নেব। এগুলোর দাম কিন্তু অনেক রিজনেবল হবে। এগুলো ড্রেস কিন্তু আড়াই হাজার তিন হাজারের নিচে পাবেন না, বাট আমরা ষোলোই ডিসেম্বর উপলক্ষে মানে একটা ধামাকা দিয়ে দেবো, একটা চমৎকার ডিজাইন দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইস, Wholesale প্রাইসে। এই কলকার ডিজাইন ড্রেসটা দেখেন, ফুল বডিতে কাজ করা, গলায় দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল বডিতে কাজ করা, নিচে চমৎকারভাবে কাজ করা আছে। এবং এটা হাতের পাটটা একটু দেখা দাও ভাইয়া, এই যে হাতাটাও কিন্তু চমৎকারভাবে কাট আউট করা আছে, ফুললি ফুলভাবে কাজ করা আছে। এটা কিন্তু স্যালোয়ারেরও কাজ পাওয়া যাচ্ছেন, soft and glazy original Indian santoon ফেব্রিক্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা দেখায় দাও, দুপাট্টারও কিন্তু ফুল বিশাল বড় দুপাট্টা। এগুলো দাম জানার জন্য আমাদেরকে ইনবক্স করেন, ইনবক্স করলে কিন্তু প্রাইসটা আমরা বলে দিচ্ছি। ওকে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো জাস্ট আমরা শো করে দেবো। ভাই কালারগুলো কি কি?
বাসন্তী কালার,
বাসন্তী colour, okay
lavender colour,
okay, lavender colour,
ফিরোজা কালার বলতে পারেন,
ওকে, ফিরোজা কালার,
হালকা সিভিট কালার।
হালকা সিবিট কালার। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। তো নেক্সট ডিজাইনে আমরা আরও একটি সুন্দর কালার দেখা যাচ্ছে আপনাদেরকে, চমৎকার ফুল বডিতে কিন্তু লাক্সারি ভাবে কাজ করা, দামগুলো হবে একদম রিজনেবল, একদম পাইকারি দামে নেওয়ার জন্য কিন্তু চলে আসবেন আমাদের দোকানে, অথবা অনলাইনে অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবেন। এগুলো স্টক লিমিটেড, যেহেতু অফার ভিডিও, এগুলো স্টক লিমিটেড, এগুলো কিন্তু খুবই কম মূল্যে পেয়ে যাবেন আপনারা। ওকে, এটা দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন কত বিশাল দুপাট্টা, ওয়াও, একদম এক্সক্লুসিভ, চারটা লেয়ারে কত ভালো করে কাজ করা আছে। এটা কিন্তু দুপাট্টার দামে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন, একদম চমৎকার সুন্দর ড্রেস। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। এটার হাতার